বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বইরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা যারা শুধু চায় রবের ভক্তির পথে চলার অসীম শক্তি প্রতিদান প্রভুর কাছে তো সুখের নহর ধারা বহিরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে দমকা বাতাস ঝঞ্ঝাও ত্রাস পরাজিত তারে কভু করে না যে বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে দমকা বাতাস ঝঞ্ঝাও ত্রাস পরাজিত তারে কভু করে না যে বুক জুড়ে থাকে অসীম কুয়ার মুখ জুড়ে হাসি উদার ফুয়ার আলেয়ার কোন পিছু টান তাকে করে না তো দিশে হারা বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা বৈরি বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা আকাশে মেঘের গর্জনে তাই স্রোত সিনী যায় না কো থেমে সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে আকাশে মেঘের গড় তাই স্রোত শিনিক ভু না কোথায় সূর্যের শত প্রখর তায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে নদীর বুকে যে স্রোতের